মসনদে বসে পড়ে। আর জমির আসল মালিক এই বাড়িতে চাকরের পরিচয়ে পড়ে আছে।
আমার শান্তা পিসি, আমার মনটা পিসি, আমার চুমকু পিসি, আমার কুটি কুটি পিসি। এ পিসি, তুমি দলিলটা নিয়ে এসেছে আমার কি উপকার করলে? দাঁড়া, তোমাকে একটা প্রণাম করি, দাঁড়াও দাঁড়াও। ফটিক, তুই অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছিস, তুই যা, বিপাশের হাতটা ধরে ঘরের ভেতরে নিয়ে যা, যা যা।
না না বড়দা, এ আপনি কি বলছেন? বিভাগের হাতের বাড়ি চাকর ছেলে ফটিক।
এই শুধু ফটিক নয়, ওকে আজ থেকে সবাই বলবে ফটিক বাবু।
বড়দা,
যা ফটিক বাবু, বিপাশের হাতটা ধরে ঘরের ভেতরে নিয়ে যা, যাও।
না বড়দা, ন্যাড়া বারবার জিজ্ঞেস করা যায় না। তাই এই বাড়ি থেকে যাওয়ার আগে হয় আমি সম্পত্তির অধিকারটাকে কেড়ে নিয়ে যাবো, নয়তো পৃথিবী হয়ে।
চলো তাহলে তুমি রেজিস্ট্রেশনটা
আগামীকাল অফিসে সকাল দশটায় গিয়ে ও দলিলে সই করে দেবে। চুপ, একদম চুপ।
এই যে আটা কালানে, এরকম ছোট জগন্নাথের মতো দাঁড়িয়ে আছো কেন?
বড়দা, আমি এখন কি করবো একদম বুঝতে পারছি না।
আর তো বোঝাবুঝির কিছু নাই, যেমন এক কান কেটেই বাড়িতে এসেছে তেমন দু কান কেটেই বাড়ি থেকে চলে যাবে। কিছু বুঝতে পারলে নাকি ছোট জগন্নাথ ভাই?
বুঝলাম বড়দা, বুঝলাম। কি বুঝলে? কোনো কিছুকে হারিয়ে ফেলে তবেই তার মূল্য আমরা বুঝি।
বাহ, ঠিকই বলেছো। তা কি রান্না করলে?
বড়দা, অন্যের কাঁধে করে হয়তো কিছু দূর যাওয়া যায়।
দেখলে তো কেমন করে বউ বউয়ের পর আরে জমিটাকে নিজের কবজায় করে ফেললো, মানে ফেললো আর কি।
তোর দলিলের ডুপ্লিকেট কপি নিয়ে এসে আজ যে সর্বনাশ সূচনা করলাম, একদিন হয়তো কুরুক্ষেত্রের রণাঙ্গনে শিখণ্ডী হয়ে কুরুবংশ ধ্বংস করে আমি তার সমাধি রচনা করব, সমাধি।
বকের ঘরে গোগের বাসা, গোপনে গোপনে তুমি সুড়ঙ্গ রচনা করেছো পিসি। তোমার দেহে একটা একটা করে চামড়া আমি তুলে নিয়ে না সালা ঢোল বাজাবো ঢোল।
ঢোল ঢোল নয়, সানাই বাজাও সানাই। মল্লিকা নিচে আমাকে বিয়ে করতে রাজি হয়েছে।
শুনে খুব খুশি হলাম। তো ওই মালটাকে অ্যারেস্ট করা হয়েছে?
ওসি বললেন এসব ব্যাপারে ভালো করে যাচাই না করে তারপর গ্রেফতার করা আইন বিরুদ্ধ।
আইনের একশো আট আইন বুঝে নেবো। আমাকে কিছু আর ভাবতে হবে।
কথা আমার মাথায় কিন্তু একটা চমৎকার প্ল্যান এসেছে।
ওর মাথায়
হ্যাঁ, আমি বলছিলাম ওই শহরের লোক জড়ো করে আনতে হবে, তারপর দিন বেলার মেয়র পাসওয়ানের নেতৃত্বে মিছিল বের করে থানা ঘেরাও করতে হবে, লোকজনকে দিয়ে স্লোগান দেওয়াতে হবে জহর ব্যানার্জির খুনি অমর চ্যাটার্জিকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, করতে করতে হবে, করতে হবে, করতে হবে।
কে বলে তোকে কারণ? এ ভাই তারপর তারপর
সমাজ বিরোধীদের সঙ্গে পুলিশের আতাত চলছে না, চলবে না, চলছে না, চলবে না, চলছে না, চলবে না,
ভাই আরেকবার বল না রে, আরেকবার।
চলছে না, চলবে না, চলছে না, চলবে না, চলছে না, চলবে না।
খবরদার বাবু, খবরদার, এখানে একদম করতে যাবেন না। কেঁচো খুঁড়তে গিয়ে যদি কেউটে বেরিয়ে পড়ে তাহলে কিন্তু কেলেঙ্কারি হয়ে যাবে। আর আপনার নাম, আপনার নাম যদি একবার ফাঁস হয়ে যায়, ফাঁসির দড়ি থেকে বাঁচতে পারবেন? পারবেন না। তাই দশরথ মন্ডলের মুখটা আমার টাকা দিয়ে আপনাকে বন্ধ করে দিতে হবে।
দেবো দেবো দশরথ, তোকে এত টাকা দেবো যে টাকার জন্য তোকে আর ঘ্যান ঘ্যান করতে হবে না।
কথা কি করবে তুমি?
দশরথ মন্ডলকে টাকার মালা দিয়ে সংবর্ধনা দেবো।
পুলিশ তো এমনিতে অমরকে অ্যারেস্ট করে তাহলে ওকে টাকা দিতে হবে কেন?
ওরা কারণ ওকে টাকা না দিলে ওর একটা সাক্ষ্য চাইছে।
অমর চ্যাটার্জি কোর্ট থেকে বেকসুর খালাস হয়ে যাবে, খালাস। হ্যাঁ, তখন বুঝবেন কত ধানে কত চাল। বাবু আমার কত কি বোঝে। হ্যাঁ বাবু, আসল খুনের নাম তো জানে দুজন, একজন আপনি আর এক তুই।
ওই কটা বিমল খাইদিলু? বিমল কটা খাইদিলু?
আজকে দুটা লিখি।
দুটা। কৌনি কেনি?
হ্যাঁ, সে ইয়ে লিখছে তো, তোমার ইয়ে কাট দিচ্ছে তোমার বাবা।
কৌনি কেনি?
কইনি মানে?
বৌদিকে।
ও হ্যাঁ হ্যাঁ, সরি।
কি পাপ।